Good morning, welcome my back to channel Purabi's Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। তো এ বাবরে কেমন জল এসেছে দেখো, ঘরটা জানলাটাকে খুলে গেছে, কি অবস্থা। এই দাঁড়া, আমি কাপড় জামাগুলো মেলে দিয়ে যাচ্ছি, চেঁচাবি না, ভক ভক করে একদম চেঁচাবি না। তো আজকে চিকেন হবে, চিকেন। বুক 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 চেঁচালে গিয়ে পিঠটা ফাটিয়ে দেবো। কাপড়গুলো চালিয়ে দিই। আর খালি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। তাই বৃষ্টির ওয়েদারে বড়মশাই বললো আজকে একটু চিকেন করতে, তো ওই জন্য চিকেন হবে। করে নিই, কাপড়গুলো মেলে দিই। অনেক দিন পর ছাদে এলাম, কি অবস্থা আমাদের ছাদটা, ভিজে একদম ঢাই খিচুড়ি হয়ে গেছে। ওহ, তো আমার তো দারুণ লাগছে বৃষ্টিতে ভিজতে। Welcome my back to channel Purabi's daily vlog, আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বৃষ্টির ওয়েদারে চিকেন কষা হবে। তো বরমশাই পয়সা দিয়ে গেছে চিকেন আনার জন্য, তো ছোটো ছেলে চিকেন নিয়ে চলে এসছে, চান হয়ে গেছে। তো আজকে সানডে, এমনিতেই ছুটির বার, তো ব্যাস হয়ে গেল ছুটি ছুটি। মনে হচ্ছে না এখানে একটা রিলস বানাই, দেখি হবে কি না। পড়ে যাসনি ভাই, পড়ে যাবে। দাঁড়াও, তো হেভি লাগছে বৃষ্টির ওয়েদারে।
বাদল বরসা বিজুলি জওয়ানি। ভিজে যাচ্ছি, চলো নিচে চলো। তো আমি চিকেন কষাটা করবো, তো তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। বাদল বরসে বিজুলি জওয়ানি। এরে বাবা রে, ছাদে জল জমে গেছে। কি অবস্থা দেখো। তো দারুণ লাগছে, টাই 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 করে ঘুরতে। দাঁড়াও একটা জিনিস দেখাই। এবার ফোনটাকে রাখতে পারবো। কিন্তু দারুণ লাগছে, জল পড়ে যাচ্ছে স্কিনেতে। আমার তো হেভি লাগছে। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে। নিচে নেমে যাই, যে চিকেনটা করবো তো তোমরা। এরে বাবা, জলে পুরো ভর্তি।
তো আমি একটুখানি কাজ করে নি। দরজাটা ভেজিয়ে দিয়ে আসছিলিস?
হ্যাঁ, আসলে না।
ভেজিয়ে দিয়ে আসতে পারতিস তো, বৃষ্টি পড়ছে। আমি ইয়ে করবো, কম্পিউটারের টেবিলটাকে ঠিক করে দিই, দিয়ে আমি মাংসটা চাপো।
না, কম্পিউটার গরম করছি তো।
তুই বেশি বকিস না।
আমি ঠিক করেছি, কম্পিউটার খারাপ হয়ে গেল।
না কিচ্ছু হবে না, আমি ঠিক করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি। তোকে তো আমি চেঁচাতে বারণ করলাম, আমি ঠিক ব্যবস্থা করে দিই। জামাটা খোল, জামাটা তো ভিজে গেছে, জামাটা খোল।
রাগ হয়ে যাচ্ছে তোমার কথা।
আচ্ছা আমার নাইটিটা ভিজে তো, তুই ইয়ে করে দে, ফ্যানটা চালিয়ে দে, নাইটিটা চালিয়ে দে।
আমি কিছু পারবো না।
পারবি না তো যা, সবসময় খালি এটা পারবো না ওটা পারবো না, যা। আমি আর তাহলে কিছু করতে পারবো না। চলো আমি ড্রেসিং টেবিলটাকে এদিকে দিয়ে দেবো, কম্পিউটারের এদিকে দেবো, এটা ঘুরিয়ে দেবো। চলো। এই তুই কম্পিউটারটাকে বন্ধ করেছিস? কম্পিউটারটাকে বন্ধ করেছিস? হ্যাঁ, কালারটা দেখেছিস?
হ্যাঁ।
মাংসটা কষছি, কষে এবার জলটা দিয়ে দিই। হয়ে গেছে অনেকক্ষণ কষা। চালালি টিভি? টিভি চালালি? ওর সেদ্ধ হয়ে গেছে। কুকারের সিটিটা তো ওই যে মাংসটা একটু একটু ফুটে যাক, দুটো সিটি মারতে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে রান্না আজকে। তো চলো এটা আগে হোক, তারপর দেখাচ্ছি। তো এই দেখো মাংস হয়ে গেছে। রান্না কমপ্লিট। এই বাবা রান্না পুড়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। টাটা। হ্যাঁ, ঝুলি ভিজে যাচ্ছি, চলো নিচে চলো। তুমি সৃষ্টি এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি, মিষ্টি মিষ্টি মিষ্টি, খুব সৃষ্টি এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে।
তো সব কিছু সকালে হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে রুটি হয়ে গেছে। কালকে দেখো পরোটা করতে গিয়ে পুড়ে গেল। ব্যাস ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।